হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি মিনি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে সকাল সকালও ব্লগটা শুরু করে দিয়েছি অন্য দিনের মতন। তো আজকে নিজের ঘরটা গোছালাম না, কারণ প্রত্যেকটা ব্লগেই নিজের ঘর গোছাই। তো সকালবেলায় আমার উঠে ওটাই কাজ। একটা ভিডিও একই জিনিস প্রত্যেক দিন ব্লগে যদি শেয়ার করি কেমন একটা হয়ে যায়, একটা ভিডিওই বারবার হয়ে যায়। তো ভাবলাম যে না, আজকে নিজের ঘরটা গোছানোর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না। তো যাই হোক, সকাল সকাল স্নান করে পুজো দিয়ে দিয়েছি। আর এই তো এইদিকে আমাদের সব বাজারও চলে এসেছে, আর মা এদিকে কিন্তু কুটে কেটে গুছিয়ে নিচ্ছে। আর আমি কিন্তু জ্যান্ত মাছ একদম কাটতে পারি না, তো শাশুড়ি মায়ের রোজ কেটে গুছিয়ে নেয়। তো সকালের দিকে উনি রান্না করে আর বিকালের দিকে আমি করি।
কারণ দেখো সকালের দিকে কিন্তু অনেক রকম আইটেম করতে হয়, আর আমি একা পারি না, আর আমি সকালে করিও না, আমাকে করতে দেয় না শাশুড়ি মার। বিকেলে আমি এক তরকারি করি, ওই জন্য উনি সকালের দিকেই উনি ট্যাকেল নেয়। আর যেহেতু বাবা কাকারা বাড়িতে ছেলে মানুষ আছে, তো তাদের জন্য তো নানান জনের নানান ভাগে রান্না করতে হয়।
আর আজকে সকাল থেকে না মেঘলা আকাশ, তো প্রচুর হাওয়া দিচ্ছে, মানে সকাল থেকেই হাওয়া হচ্ছে। তো আজকের ওয়েদারটা বেশ ঠান্ডাও আছে। তো এইদিকে রান্নাঘরে এসে আমি যা যা দরকার মাকে সব কেটে কুটে গুছিয়ে দিলাম, কোন সবজি কোন মাছ দিয়ে রান্না হবে। তো যাই হোক, যা যা উনি বললো তাই তাই সব কেটে কেটে এখানে গুছিয়ে দিলাম। তো আমার গোছানো গোছানো সব কমপ্লিট হয়ে গেছে। আর ওনাকে হাতের কাছে ধরে ধরে দিয়েছি সব জিনিস। তো উনি রান্না করছে আর আমি দুজন মিলে গল্প করছি। তো যাই হোক, তো মায়ের সব রান্নার পরেই তো আমি রান্না করব। তো যাই হোক, আরও অনেকে বলে, অনেক ভিডিও দেখি বা অনেকে আশেপাশে দেখি যে শাশুড়ি বৌমার বন্ডিং একদম ভালো না, কিন্তু আমাদের মধ্যে কিন্তু সেটা একদমই নয়। আমরা পুরো মানে এক কথায় বন্ধুর মতো না, আবার ভালো ফ্রেন্ডের মতনও। মানে আমি আমার শাশুড়ি মা আমাকে ভিডিও, এই যে আমি ভিডিও করি, আমাকে উনি বলে, আমাকে কোনোদিনও কিছু বলেনি যে ভিডিও করা যাবে না ভালো মন্দ। উনি আরও নিজেই বলে যে তোর যা পছন্দ তুই সেটাই করবি, তোর যেটা ভালো লাগে তুই সেটাই করবি। তো আমাদের মধ্যে বন্ডিংটা ভীষণই ভালো, আর ভীষণ জানি না কার কীরকম, বাট আমাদের মধ্যে বন্ডিংটা খুবই ভালো।
তো খাওয়া দাওয়া সেরে এখন যেহেতু দুপুর টাইম, তো কারেন্ট চলে গেছে, কারণ কারেন্ট এরকম আপ ডাউন হচ্ছে, মেঘলা আকাশ, সেই জন্য। তো এটা বলো তো কী ফুল? তো চলো আজকে আমাদের উঠানে কিছু কিছু ফল গাছ তোমাদের ঘুরে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছ, এই ফলটার নাম হচ্ছে গাব ফল। তো এটা অনেক ছোট, যখন পেকে যায় না পুরো হলুদ হয়ে যায়। যখন বড় হবে সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দিকে তোমাদের দেখাচ্ছি কাঁঠাল গাছ। তো দেখো কত কাঁঠাল হয়েছে, আরও অনেক কাঁঠাল মানে পাড়ার লোকজনদের দিয়ে দেওয়া হয়েছে।
আর গাছে যেই কটা আম ছিল সেইগুলো সব হাওয়ায় পড়ে গেছে। আর পেয়ারা গাছটার ভিডিও করতে মনে নেই, কারণ ছোট ছোট পেয়ারা হয়েছে, তো ওই গাছটা স্কিপ করে যাও। তো এই দেখো আম,
এই যে দেখতে পাচ্ছ যেই কটাই হাওয়ায় পড়েছে, এই যে পেকে গেছে, মানে মাটিতে পড়ে পুরো ফেটে ফেটে গেছে, দেখতেই পাচ্ছ।
তোমরা তো সবটাই দেখলে, তো চলো এবার ঘরে যাওয়া যাক। তো ঘরে গিয়ে তোমাদের আমার হাতের কিছু ডিজাইন দেখাবো, যেটা আমি আগের কোনো ভিডিও হয়তো শেয়ার করেছি। তো চলো তোমাদের আজকেও দেখাই। তো আমি আজকে দেখাবো যে আমি প্রথম কোনটা ট্রাই করেছিলাম, বোতলের উপর আর্ট করেছিলাম। তো সবার ফার্স্ট দেখতে পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে সবার প্রথম ট্রাই করেছিলাম। ওই জন্য দেখছো কলকা ডিজাইনটা একটু অন্যরকম হয়েছে, মানে একটু খারাপ হয়েছে। সেকেন্ড টাইম একটু হয়তো বেটার হয়েছে, জানি না। তো তারপর থার্ড টাইম এটা ট্রাই করেছিলাম, একদম ফোর্থ টাইম যেটা ট্রাই করেছিলাম সেটাও তোমাদের দেখাচ্ছি। তো এই যে হলুদের ওপরে, সব তো লালের উপরে করেছিলাম, এবার করেছে যে হলুদের উপরে। তো তোমাদের কেমন লাগলো ডিজাইনগুলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো এখন বাজে ঘড়িতে ওই সাড়ে চারটের মতন। তো বৃষ্টি তো অনবরত হয়েই যাচ্ছে। তো দুপুর থেকে মানে সকাল থেকে হাওয়া দিচ্ছিলো পুরো দুপুর পর্যন্ত। তো এখন বিকালের দিকে বৃষ্টি শুরু হয়েছে, আর রাত্রের দিকে যদি ঝড় হয় সেই জন্য হচ্ছে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দেবো এখন। তো আজকে রান্না করব ডিমের ঝোল। তো এইদিকে ডিম ভাজা করে নিয়েছি, আর এইদিকে দেখতে পাচ্ছ সব মশলা গুছিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো আজকে রাত্রের মেনুতে রয়েছে মাছ ভাজা আর এইদিকে ডিমের তরকারি, কারণ আমার শ্বশুরমশাই উনি মাছ মাছ খুব ভালোবাসেন আর ওনার জন্য রোজই মাছ হয়। তো আজকে রাত্রের মেনু এটা।
তো আজকের দিনটা তো আমি এভাবে কাটালাম, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের মতন টাটা।